আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা নতুনভাবে ভিডিও কর মানে করার জন্য চলে আসলাম। আজকে আমি হচ্ছে কি যেন হয় প্রমোটার হয়ে গেছি, বুঝছেন? প্রমোট করতেছি না অবশ্যই, কিন্তু আমি মনে করেন যে অনেক দিন আগে অনেক জমানো, মানে জমানো বলতে পারেন, অনেক দিন আগের কিছু ড্রেস আছে যেগুলো ড্রেস আমি এখনও পরি নাই, মানে কোনো প্রোগ্রামেও পরি নাই কখনো। আমার মানে তুলে রাখা এ পর্যন্ত, তাও কি না ধরেন যে তিন চার মাস আগে কেনা, ওইগুলো আমি এখনও পরি নাই। এখন আমি ওইগুলো ট্রাই করব, মানে ট্রায়াল দেবো যে ওই ড্রেসগুলো পরে আমাকে কেমন লাগে। আর দর্শক, আমাকে সেই ড্রেসগুলো পরে কেমন লাগে সেটা আপনাদের আমি দেখাবো। প্রত্যেকটা ড্রেসই ড্রেস দেখাই আগে আপনাদের। এইটা হচ্ছে একটা ড্রেস, দেখেন এটা হচ্ছে একটা ড্রেস, এটা হচ্ছে সুতি। আসলে আমি তো আর স্পন্সার করতেছি না, তারপরে বলতেছি এটা সুতি। সুতি কাপড় পরতে কিন্তু গরমের দিন অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে আর কি। তো এইটা, এটা সুতি, এটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর আমি পরে আসবো অবশ্যই। তো তারপরে তারপরে হচ্ছে এইটা, এটাও আমার খুবই পছন্দের একটা জামা, আমার খুবই ভালো লাগছিল, তার জন্য আমি কিনছিলাম। আমি সুতি, এটাও, এটা সুতি আর লিলিয়ান এরকম টাইপের, এটাও অনেক সুন্দর, এটাও পরে দেখাবো অবশ্যই। তারপরে অনেকগুলো ড্রেস, অনেকগুলো ড্রেস। তারপরে এটা, এটা, এটা হচ্ছে হালকা বেগুনি কালার, এটা, এটাও, এটা হচ্ছে কেন মানে অনেক সফট কাপড়, কাপড়টা অনেক সফট বলতে কি মানে এটা হচ্ছে চেরি কাপড় না, চেরির থেকে একটু আলাদা, কিন্তু অনেক সফট কাপড়, এটা অনেক সুন্দর, এটা পরে দেখাবো। তারপরে হচ্ছে এইটা, এটা হচ্ছে টপস, একটা টপস। আমি মানে টপস অনেকগুলো আছে, আমি পরি না, আমার মানে বিশেষ করে অতটা ভালো লাগে না, কতক সময় ভালো লাগে আবার কতক সময় ভালো লাগে না। এই টপসটাও আমি আপনাদের পরে দেখাবো, কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এইগুলো আছে, আরও আছে দেখাচ্ছি। সব এইগুলা সব হচ্ছে নতুন জামা, এগুলো সব হচ্ছে নতুন জামা। এটা হচ্ছে আমার আম্মা আমাকে বানাই দিছে, আমার আম্মা পছন্দ করে আমার আম্মু বানাইছে, আমিও কাপড় বলতে পারেন। এটা হচ্ছে ছোট হাতার মানে বাটিকা, বাটিকা কিন্তু অনেক মানুষ পছন্দ করে, এখন প্রায় মানুষই পরে। দেখেন এটা হচ্ছে আমার মা নিজের হচ্ছে যে বাটিকা থ্রি পিসটা একটা কিনেছিল, সেটাতে পায়জামার কাপড়টা অনেক ছিল, সেই জন্য ওটা দিয়ে আমার আম্মু আমাকে বানাই দিছে। এটাও আমি পরে দেখাবো আপনাদের, অবশ্যই অনেক সুন্দর দেখেন। তো এইগুলা পরে দেখাই, আরও অনেকগুলা আছে যেগুলা পরি না, ওগুলা একটু শর্টসও, তো যাই হোক ওগুলো আর দেখাবো না। তো এইগুলাই আমি পরে পরে আসি, আপনাদের দেখাচ্ছি যে কেমন লাগে, অবশ্যই আপনারাও জানাবেন। তো let's go. তো দর্শক বন্ধুরা চলে আসলাম এই ড্রেসটা পরে। এই ড্রেসটা পরে কেমন লাগতেছে অবশ্যই জানান। আপনারা সবাই কিন্তু কমেন্ট করবেন কোন ড্রেসটা বেশি সুন্দর লাগতেছে, কারণ কিসের জন্য আমি প্রত্যেকটা ড্রেসই পরে দেখাবো। এটা পরে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, দেখেন এটা ওই এটাও অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আর আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা তো অবশ্যই আমার জানতে হবে, সেই জন্যই তো আপনাদের মাঝে দেখাতে আসলাম। কারণ পরি না যেহেতু, সেহেতু ভাবলাম দর্শকদের দেখাই, তাহলে আগামীতে পরে যাইতে পারবো প্রোগ্রামে। তো যাই হোক, এটা তো দেখানো হলো, অনেক ড্রেস আছে, অনেকগুলো পরতে হবে। তো আর একটা পরে আসি। চলে আসলাম দর্শক আর একটা পরে। তো এটা পরে কেমন লাগতেছে এটাও জানাবেন। এটা পরেও আমাকে অনেক সুন্দর লাগতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। কি বলবো, আয়নাতে নিজে নিজেই দেখে মানে ভাবতেছি যে এত সুন্দর সুন্দর ড্রেস আমি কেন পরি নাই। তো যাই হোক, এটা পরেও অনেক সুন্দর লাগতেছে, দেখেন কি সুন্দর কাজ করা, অনেক সুন্দর ড্রেসগুলো। আমি আসলে এখন থেকে প্রোগ্রামে অবশ্যই পরে যাব। আর আর একটা কথা আপনারা বলতে পারেন যে মানে জামার সাথে ওড়না তো ম্যাচ করতেছে না, কিন্তু আমি একটা কথা বলি, অনেক অনেক জামার সাথে ওড়না ম্যাচ করে পাওয়া যায় না, অনেক জামার সাথে পাওয়া যায় না, তো তার জন্য যেটা সেটা ইউজ করে। যাই হোক, তো যাই হোক এখন আর একটা পরতে হবে, কারণ অনেকগুলো ড্রেস তো এই একটা ড্রেসে অনেকক্ষণ থাকতে পারতেছে না। অনেক ভালো লাগতেছে ড্রেসগুলো, কিন্তু এখন আর একটা পরে আসবো। চলেন আর একটা পরে আসি। দর্শক এই যে আর একটা পরে চলে আসছি, এটা পরে তো অনেক সুন্দর লাগতেছে। মানে আমার কাছে কি বলবো, প্রত্যেকটা ড্রেস এতটা সুন্দর লাগতেছে, আর এইটা পরে যে শান্তি বলতে পারবো না দর্শক আমি, মানে এত শান্তি এই এই ড্রেসটা পরে। এই ড্রেসটা অনেক নরম আর সফট, কি বলবো। তো যাই হোক, এটা পরে অবশ্যই সুন্দর লাগতেছে, দেখেন অনেক সুন্দর লাগতেছে এটা পরেও। তো এটা তো দেখানো হলো, এখন এখন আর একটা পরে আসি, চলেন। তো দর্শক বন্ধুরা চলে আসলাম এই ড্রেসটা পরে। এই ড্রেসটা আমার খুবই খুবই পছন্দ হয়েছে এবং পছন্দ হওয়ার কথাই, এটা আমার আম্মার দেওয়া ড্রেস। আমার আম্মু মানে খুবই পছন্দ করে আমাকে এই ড্রেসটা দিছে। আমি কি বলবো, এত সুন্দর লাগতেছে, দেখেন আপনারা নিজেরাই দেখেন আমাকে কত সুন্দর লাগতেছে, আমার পরি পরি লাগতেছে, পরি পরি একটা, মানে কি বলবো, আমার কাছে নিজের কাছে মনে হচ্ছে আমি একটা সত্যিও একটা পরি। মানে আমি এই গান এই যে ড্রেসটা পরে আসলে কি বলবো, প্রত্যেকটা ড্রেস দেখাচ্ছি, আর যেহেতু একটা ড্রেস আছে তো যাই হোক, আমি সেই ড্রেসটাতে আপনাদের অবশ্যই শোনাবো, কিন্তু আমি এই এখন আপনাদের এটাতে একটা গান শোনাই। আমার খুবই মানে খুবই মন চাচ্ছে একটা গান শোনাতে, তো শোনাই। হ্যাঁ, চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমার সুখে ব্যথার জোয়ার এ বুকে রাখবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো। দিয়েছ দোষ ছলনায়, ভুলে যাও যদি আমায়, এভাবেই বাসবো ভালো চিরদিন আমি তোমায়। যদি কারো হৃদয় ভাঙে লিখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম। সুখে থেকো, সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে দেখবো। যাই হোক দর্শক, গানের লিরিক্সটা অতটা মুখস্থ নাই, আমার মনে হচ্ছে মানে ড্রেসটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি এই ড্রেসটা পরবো আগামী হচ্ছে শিডিউলে, মিমাপুর শিডিউলে হোক বা শোভার শিডিউলে, যার শিডিউলেই হোক পরবো, বা এস এস প্রতিভায় যেখানে মানে ভালো লাগে সেখানেই পরবো। অনেক সুন্দর লাগতেছে, আমি জানি আমার আম্মুর চয়েস তো অসাধারণ। যাই হোক, তো দর্শক বন্ধুরা, এটাতে তো অনেক, এটাতে তো গান বলে ফেললাম। এখন লাস্ট লাস্ট যে টপসটা আছে ওইটা পরে আসবো আপনাদের সামনে। চলেন ওইটা পরে আসা যাক। যাই হোক দর্শক বন্ধুরা, চলে আসলাম এই ড্রেসটা পরে। এই ড্রেসটা পরে কিন্তু আমাকে হাবিবি লাগতেছে, আমি জানি। আসলে কি বলবো, এই ড্রেসটা এত সুন্দর লাগতেছে। আমি এই ড্রেসটার অবশ্যই সালোয়ারটা পরি নাই, আসলে ড্রেসগুলো পরে আপনাদের দেখাচ্ছি। তো আমার মনে হচ্ছে এতগুলো ড্রেসের ভিতরে আমার আম্মার দেওয়া ড্রেসটা তো আমার ফেভারেট, ওটা বলবোই না, ওটা আমার ফেভারেট। আর এটা হচ্ছে কালারফুল, দেখেন কাজটা করা কি সুন্দর। এটা আমি অনেক আগে কিনেছিলাম, আমার অনেক পছন্দ হয়েছিল। তো পছন্দ হওয়ার কারণে আমি পরছিলাম, মানে কিনছিলাম, মানে কিনে বাসায় পরিও নাই একদিনও, এমনি রেখে দিয়েছিলাম। রেখে কোন কোনায় রেখে দেই এনে, মানে ওইটা মনেই থাকে না। তো আসলে আমার যখন যেটা ভালো লাগে আমি ওই ড্রেসটা বেশি পরি, এটা হচ্ছে আমারই একটা অভ্যাস। তো এই ড্রেসটা পরে আমার মনে হয় আপনাদের কাছেও অনেক ভালো লাগতেছে। দেখেন না ড্রেসটা কত সুন্দর, আমার কাছে অনেক সুন্দর লাগছে। তো এই ড্রেসটা পরে তো অনেক একটা গান শোনানো যায়, আর এই ড্রেসটা পরেই যেহেতু শেষ করবো। আমার এইরকম টপস আরও আছে, যদি টপস আপনাদের ভালো লাগে টপসে আমাকে, আমি টপস আরও আপনাদের অনেকগুলো মানে আমার আছে, আমি অনেক আগে কিনেছিলাম এগুলো, যখন আগে কাজ করতাম, মানে এগুলা কিনে রাখছিলাম। আমি অনেক কিছু অনেক জিনিস কিনে রাখি, কারণ অভাব বলে আসে না। এখন যেরকম পরিস্থিতি খুব খারাপ, ড্রেস কেনার মতো সামর্থ্য এখন নাই, সেই জন্য এখন এইগুলো এখন ইউজ করতে পারবো, এখন এইগুলা নতুন নতুন এইগুলা পরতে পারবো, আবার আর কিনতে হচ্ছে না, এইগুলাই পরতে পারবো। অনেক আছে, এইগুলা শুধু না, আমার আরও অনেক ড্রেসই আছে সত্যি কথা বলতে। আর আমাকে অনেক মানুষ অনেক গিফটও করছে, আমার অনেক গিফটের ড্রেস, মানে প্রায়গুলোই আমার গিফটের ড্রেস, আমাকে অনেকেই গিফট করছে। মানে আমি এ ওনারা আমাকে দিয়ে ভিডিও করে নাই অবশ্যই, কিন্তু আমাকে অনেকেই দিছে, গিফট করছে। আমি ভিডিও করার টাইমও পাই নাই, তো সবগুলোর ভিডিও আজকে করলাম। এগুলা কোনো ড্রেসটাই আমার পরা না, প্রত্যেকটা ড্রেসই আমি পরি নাই, নতুন ড্রেস কোনো প্রোগ্রামে পরা হয় নাই, কোনো অনুষ্ঠান বা কোথাও বেড়াতে যাও পরা হয় নাই। তো আজকে গানটা, একটা গান গাবো, গানটা হচ্ছে, গানটাও অনেক ফেমাস গানটা, কিন্তু ইদানিং এসে একটু টিকটকে আমার মানে আমার ভয়েসটা ভাইরাল হয়েছে, সেটাই আমি গাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝ পথে চলে গেলি। না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝ পথে চলে গেলি। বিন তেরে তেরে বিন সাজনা ক্যা জিনা, তাহলে সে কি ভুল ছিল আমার, ও পিয়া ও পিয়া। বিন তেরে তেরে বিন সাজনা ক্যা জিনা, তাহলে সে কি ভুল ছিল আমার, ও পিয়া ও পিয়া। ঝাপসা দু চোখে ধুধু কুয়াশার শুধু আলেয়া, শুধু হতাশার ঝড় বুকে ঝরালাম, সেই ঝড়ে তোরি নাম। বিন তেরে তেরে বিন সাজনা ক্যা জিনা, তাহলে সে কি ভুল ছিল আমার, ও পিয়া ও পিয়া।
হ্যাঁ, কি বলবো, আমি অনেক ফিলিংস নিয়ে গানটা বলেছি, কিন্তু মিউজিক টিউজিক নেই, তারপরেও অনেক আনন্দ দিয়ে গাওয়ার চেষ্টা করলাম। অনেক সুন্দর একটা গান, অনেক সুন্দর একটা গান। এটা হচ্ছে জুবিন স্যারের গান হয়তো, হ্যাঁ জুবিন স্যারের গান এটা। অসাধারণ, আসলে এই গানগুলো অসাধারণ, আর আমার ড্রেসগুলো অসাধারণ। আমি জানি দর্শক আপনাদের প্রত্যেকেরই আমার প্রত্যেকটা ড্রেসই ভালো লেগেছে। এখন যদি দর্শক, আমি কিন্তু কোনো প্রমোটারও না বা আমি কোনো জামা সেলও করতেছি না, আমি গরিব মানুষ, আমি কিন্তু গরিব, এগুলো আমার ড্রেস। আমি কিন্তু এখন যদি আমার দর্শক বন্ধুরা কেউ যদি বলে যে রিয়া আমার ওই ড্রেসটা অনেক পছন্দ হয়েছে আমাকে দিয়ে দাও, আমি গিফট মনে করে দিতে পারবো, কিন্তু সবাইকে কিন্তু দিতে পারবো না, সবার জন্য কিন্তু দিতে পারবো না। কিন্তু আমাকে যদি কেউ গিফট করতে চান অবশ্যই গিফট করবেন, সমস্যা নাই। আমার ড্রেস অনেক ভালো লাগে, আমি আমার পুরো আলমারি ভরা ড্রেস, আমি অনেক পছন্দ করি, ড্রেস পছন্দ করি। আমার সোনার জিনিস অনেক ভালো লাগে, মানে অনেক জিনিস, মানে সোনার জিনিস তো আর জামার মতো এত কেনা যায় না, অনেক দাম। যাই হোক সমস্যা নেই, তারপর আস্তে আস্তে বানাবো। আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে কিন্তু আমি আস্তে আস্তে সব কিছুই করতে পারবো। আর এরপরে আর আজকে শান্তকে দেখালাম না, তার কারণ শান্ত হচ্ছে ভিডিও করতেছে পিছনে। তো যাই হোক দর্শক, আজকে কিন্তু এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের দেখালাম যে আমার ড্রেসগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা আমাকে জানাবেন, আর আমার চয়েসটা কীরকম সেটা জানাবেন, বুঝছেন? এটা কিন্তু আমার চয়েস, আমার দর্শকদেরও চয়েস। আমার দর্শকও অনেক দর্শকও আমাকে গিফট করেছে এগুলা, তো শুধু আমি কিনি নাই, অনেক ভালো লেগেছে এইগুলা। এটাও একটা গিফট করারই, এটা একটা গিফট করা, সত্যি বলে দিল, এটা একটা গিফট করা, অনেক সুন্দর, পছন্দদার, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর লেগেছে। তো আপনাদের কাছে এই যে এতগুলো ভিডিও করলাম, এতগুলো মানে এতগুলো জামা কাপড় দেখাইলাম, তো সবাই আমাকে দোয়া করবেন আমি যেন আরও ভালো ভালো ভিডিও, এটা কিন্তু নতুন, কোনো শিল্পী এরকম ভিডিও দেয় নাই, আমি প্রথম দিলাম। তো আমি এরকম করে আরও যদি ভালো লাগে এই ভিডিও, তাহলে আমি সাজগোজ বা মানে তারপর আমার কসমেটিক দেখাবো, যদি চান কসমেটিক দেখাবো, আমার নেল পালিশ দেখাবো যদি চান আপনারা। আর আমি মেহেদি দিতে অনেক পছন্দ করি, আমার মেহেদি দাও আপনারা সবাই বলবেন, আমি মেহেদিও আপনাদের সামনে দেব, মেহেদি দিয়ে দেখাবো যে আমি কি সুন্দর মেহেদি দিতে পারি, আমি সুন্দর করে মেহেদি দিতে পারি, সত্যি কথা। তো যাই হোক, একটু আহ্লাদ করলাম আপনাদের কাছে। তা আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আর আমাকে ভালোবাসা দিবেন, আমি যেন আরও অনেক দূর যেতে পারি। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।